আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। যে একটা বিষয় আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য আজকের এই ভিডিও বার্তা, যে আমরা সকলে জানি ফিলিস্তিনের গাজার মধ্যে ইসরায়েলিরা মুসলমানদের উপর যেভাবে গণহত্যা এবং জুলুম নির্যাতন করছে, আর সেটার প্রতিবাদে জাতিসংঘকে মেসেজ দেওয়ার জন্য যে আমাদের বাংলাদেশে সহ সারা মুসলিম কান্ট্রির মধ্যে প্রতিবাদ সমাবেশ হয়েছে। তার মধ্যে আমাদের বাংলাদেশে দুটি হয়েছে, একটি হচ্ছে বারো এপ্রিল তৌহিদি জনতারা করেছে, আরেকটি হচ্ছে ছাব্বিশে এপ্রিল আমাদের সুফিবাদী সুফিবাদী সুন্নি জনতারা সমাবেশ করেছে। যে ছাব্বিশ তারিখ সুন্নিরা সমাবেশ করার জন্য অনেক বাধা বাধা বিপত্তির মধ্যে, অনেক কষ্টের মধ্যে সমাবেশ করেছে। তার মধ্যে যে অনেক বাধা দেওয়ার পরও যেভাবে সুন্নি জনতারা সারা বাংলাদেশ থেকে ফির মাশায়েখ, আলেম, উলামা, সংগঠক সর্বস্তরের সুন্নি জনতা যে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, যে আমাদের শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকীর কথা সত্যি হয়েছে। যে আপনাদেরকে একটা কথা বলতে চাই, তৌহিদি জনতারা সমাবেশের নাম দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের মাঠের গাছের একটা আমল আঁকে নাই ফাতা যেভাবে জাতির সম্পদ নষ্ট করেছে, দোকানের মধ্যে লুটপাট এবং আমাদের দেশের সম্পদ নষ্ট করেছে, এই কথা ভেবে সরকার প্রশাসন মনে করেছিল ছাব্বিশ তারিখ সুন্নিরা সমাবেশ করলে দেশের ক্ষতি হবে। এই এটার জন্য সুন্নিদেরকে সমাবেশ করার জন্য অনেক বাধা বাধা বিপত্তি দিয়েছে। এই কথা শুনে আমাদের আহ একজন সুন্নি জামাতের আলেম শাইখ আল্লামা সাইফুল আজম বাবর একটা ভিডিওর মাধ্যমে বার্তা দিয়েছেন যে তৌহিদি জনতারা সমাবেশ করেছে এবং সুন্নিরা সমাবেশ করবে। সুন্নিরা সমাবেশ করলে একটা গাছের পাতাও ছিঁড়বে না ইনশাআল্লাহ, এটা নিশ্চিত দিয়েছে। যেভাবে বলেছে সেভাবে ইনশাআল্লাহ একটা গাছের পাতাও লড়ে নাই, আমাদের দেশের কোনো সম্পদ নষ্ট হয় নাই। ছাব্বিশে এপ্রিল ঢাকার ময়দানে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমার নবীর স্লোগানে পুরো ঢাকা মুখরিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে যে যেভাবে আশিক রসুল সুন্নি জনতা চাপিয়ে পড়েছে, এটা আমাদের শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকীর কথা আজ সত্যি হয়েছে এবং সুন্নি জনতা ঐক্যবদ্ধ হয়েছে। এভাবে আমরা আগামীতে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে সুন্নি জনতা সকলে আবারও রাজপথে আমরা অংশগ্রহণ করার অনুরোধ করছি এবং সমাবেশ সফল করার জন্য যারা যেভাবে সহযোগিতা করেছেন আমাদের মিডিয়ার ভাইয়েরা এবং দেশি বিদেশি সংস্থা এবং প্রশাসনের ভাইয়েরা, সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।